ইরান-ইসরায়েলের ১২ দিনের যুদ্ধের পর প্রথমবারের মতো প্রকাশ্য এলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। স্থায়ী সময় গতকাল শনিবার তেহরানের ইমাম খামেনি মসজিদের পবিত্র আশুরার একটি অনুষ্ঠান চলাকালে তাকে উপস্থিত থাকতে দেখা যায়। বিবিসি, রয়টার্স সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে এই তথ্য জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, আয়াতুল্লাহ আলী খামেনি সেখানে প্রবেশ করার সময় উপস্থিত মানুষজন সম্মিলিত স্লোগান দিচ্ছেন। এর আগে গত ১৩ই জুন ইসরায়েলি অভিযানের পর থেকেই তিনি নিরাপত্তাজনিত কারণে জনসম্মুখে আসা বন্ধ করেছিলেন খামেনি। যুদ্ধ শুরুর পর অজ্ঞাত স্থান থেকে পূর্ব রেকর্ডকৃত ভিডিও পোস্ট করে আসছিলেন ইরানের এই সর্বোচ্চ নেতা। গত ২৬ জুন এক পূর্ব রেকর্ডকৃত ভাষণে খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বানের সঙ্গেও ইরান কখনোই ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করবে না। ওই ভাষণের পরপরই তেহরান ও তেল আবিবের মধ্যকার সংঘাত থামতে মধ্যস্থতা করেন ট্রাম্প। ফলে ১২ দিনের রক্তক্ষয়ী লড়াই শেষে যুদ্ধবিরতিতে পৌঁছায় দুই দেশ।